শুভ শারদীয়া সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আর পুজো কেমন কাটাচ্ছ সেটাও জানিও। মহা অষ্টমীর অনেক শুভেচ্ছা তোমাদের প্রত্যেককে। আর আমি যেদিন এই ভিডিওটা শেয়ার করছি সপ্তমী সন্ধ্যের, সারাদিন বেরোইনি বাড়ি থেকে, প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ, মানে কি বলবো বাড়িতে থাকাই মুশকিল হয়ে যাচ্ছে, এতটা গরম পড়ছে। তাই মেয়েকে নিয়ে বেরোনোর আর সাহসে কুলোয়নি, তাই সন্ধে সাড়ে ছটা পৌনে সাতটা বাজতে বাজতেই বেরিয়ে পড়েছি। আজকে ঠাকুর দেখব মেনলি আমাদের মঙ্গলবাড়ি আর ওল্ড মালদার যে ঠাকুরগুলো আছে সেইগুলো। সত্যি কথা বলতে আমাদের মঙ্গলবাড়ির এই পুরো এরিয়া জুড়ে আর ওল্ড মালদার এই সাইডটা জুড়ে এত পুজো হয় না, একদিনে দেখে শেষ করা সম্ভব হয় না। তো আজকে বেরিয়েছি, গাড়ি যেহেতু এখন তো টাউনে মানে কি বলবো একদম নো এন্ট্রি, স্কুটি মানে টোটো কিছুই যাবে না রাত্রি দুটোর আগে, তো সেই জন্য ঠিক করেছিলাম যে ঘুরে ঘুরে দেখব। এইটা হচ্ছে কোর্ট স্টেশন, আমাদের এখানে আছে, বহু পুরনো স্টেশন। ট্রেন চলে, তবে সব ট্রেন চলে না এখানে, ওই হাতে গোনা কিছু কিছু ট্রেন চলে। তো এখানকার থিম ভীষণ সুন্দর করে প্রত্যেক বছর। তো এবার দেখলাম ভেতরে সেরকম কিছু করেছিল না, তবে বাইরের প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। গত বছর তিলোত্তমার যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাকে উল্লেখ করে সুন্দর একটা প্যান্ডেল করেছিল। এখানে হাজব্যান্ড পুরনো এক মানে গত বছরে জামা পরে ঠাকুর দেখতে বেরিয়েছিল, সেটাই বলছিল যে হ্যালো গাইজ, আমার এই বছরের পুরনো জামা। তো যাই হোক, মন্দিরের ভেতরে মানে আর কি প্যান্ডেলের ভেতরে এসেছি। এসে এখানে সন্ধ্যাবেলা যত বেরিয়েছি না, প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে সন্ধ্যা আরতি হচ্ছিল। সন্ধ্যাবেলা যে আরতিটা হয়, এখানেও আরতি হচ্ছিল। আর মূর্তিটা না একটু অন্যরকম ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তারপরে এটা আরেকটা ক্লাব, কালীতলা বাজার বলে একটা জায়গা আছে শাহাপুরে আমাদের মঙ্গলবারের, সেইখানে ভীষণ সুন্দর চিন্তাভাবনা। এবার এবারে ওদের থিম হচ্ছে, গত বছর করেছিল ওপার বাংলার কিছু একটা, তো এই বছরের থিম হচ্ছে তোমার বাবাদের নিয়ে। দেখো মায়েদের কথা বা মেয়েদের কথা, মেয়েদের স্যাক্রিফাইসের কথা আমরা তো সব জায়গায় বলি, সব জায়গায় শুনি। বাবাদের কথা কজন বলে বা কোথায় বলে? বাবাদেরও যে একটা চাপ থাকে, নিঃশব্দে তারা যে কত কিছু সহ্য করে, তো সেইটাই তুলে ধরেছে। এইখানে যেমন যে ঘটগুলো দেখছো, এই ঘটগুলোতে মায়ের ওষুধ, ছেলের কলেজ খরচ, মেয়ের বিয়ের জন্য সঞ্চয়, বাড়ির ইএমআই, মোবাইলের খরচ, সব কিছু করে সুন্দর করে ঘটে লিখে লিখে ঝুলিয়ে দেওয়া আছে। এই যে পুরস্কারগুলো দেখছো, এগুলো এক বছরের না, তবে প্রত্যেক বছর এদের চিন্তাভাবনা, সাজসজ্জা এত সুন্দর হয়, প্রত্যেক বছর দুটো তিনটে করে কিন্তু প্রাইজ ওরা পায়। এই লেখাগুলো সত্যি কথা বলতে মন ছুঁয়ে যায়। সত্যি আমাদের মনে কিন্তু কোথাও না কোথাও এই লেখাগুলো থাকে বলো। বাবাদের তো আমরা সেভাবে কাছে পাই না বা সময় দিতে পারি না, সব কথা বলেও হয়ে বলা হয়ে ওঠে না। আর ঠিক তেমনই করেছে এবারের এখানকার মায়ের মূর্তিটা দেখো, এত সুন্দর যে মায়ের মায়ের কোলে মাথা রেখে একজন বাবা নিশ্চিন্তের ঘুম ঘুমাচ্ছে। তো ওইসব দেখে, মানে ওই প্যান্ডেলটা ভালো করে দেখে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যেটা বলেছিলাম আর কি, এবারে আমাদের ইচ্ছে, মানে আজকে আমাদের ইচ্ছে আছে মঙ্গলবারই ঠাকুরগুলো আমরা দেখে কমপ্লিট করব। যদিও প্রচুর ঠাকুর দেখেছি, সবগুলো তো ওরকম ভিডিও নেওয়া সম্ভব হয় না, সব জায়গায় ধরো নামিও না, ওই বাইরে থেকে দেখি, প্রণাম করি, আবার এগিয়ে যাই। এই প্যান্ডেলটা এবছর করেছিল থার্মোকল দিয়ে, ওই শোলা টাইপের যেটা থাকে না, ছোটো ছোটো বল বল করে ভেঙে যায় সেইটা না, একটা প্লাস্টিক টাইপের যে থার্মোকল থাকে, সেই সাদা থার্মোকলটাকে দেখো কেটে কেটে কি নিখুঁত কাজ করেছে। প্যান্ডেলটা কিন্তু পুরো সাদা, কিন্তু বিভিন্ন রকম মানে রঙের লাইটের খেলায় প্যান্ডেলটা একদম অনবদ্য লাগছে। আর তার সাথে সাথে মায়ের দেখো মূর্তিটা পুরো একচালার মধ্যে এত সুন্দর লাগছিল সামনে থেকে দেখতে, কি বলবো। তো এবার তো খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু একদম সন্ধেবেলা বেরিয়েছি, মেয়ে ঘুম থেকে উঠেছিল, রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর তোমরা তো জানোই বিভিন্ন রকম রেস্টুরেন্ট ক্যাফেতে গিয়ে আমরা যেরকম খাওয়া দাওয়া করি, স্ট্রিট ফুড খেতেও কিন্তু আমরা ভীষণ ভালোবাসি। তো ঝন্টু মোড়েতে দাদার কথা তো আমার অনেক ভিডিওতেই বলেছি, তো সেই দাদার এখানেই এসেছি, খাবো এখন এখান থেকে একটু পাপড়ি চাট, দই ফুচকা। তো সেই মতোই পাপড়ি চাট চলে এসেছে, এখন পাপড়ি চাটটা খাবো। তারপরে আস্তে প্রচণ্ড তো ভিড়, বললো দাদা তোমরা এগুলো খাও, তোমরা এটা, আমি আস্তে আস্তে সময় নিয়ে তোমাদের দই ফুচকাটা বানিয়ে দিচ্ছি। আমি বলছি কোনো ব্যাপার না, আমরা তিনজনে এখানে বসে সুন্দর সময় নিয়ে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি আরও বেশ কিছু ঠাকুর মানে ঠাকুর দেখার জন্য। এইবারে এসেছি বাচামারির দিকটায়। বাচামারির দিকটা বলতে হলো মেয়ে যে স্কুলে পড়ে, বিবেকানন্দ স্কুলে, সেই স্কুলের পাড়াটাতে অনেক পুজো হয় ছোটো ছোটো। তো সেই পাড়াটায় ঢুকেছিলাম, সেখানেও বেশ কিছু ঠাকুর দেখে, এইটা হচ্ছে কলোনির মাঠ, তো হচ্ছে কি বলে বাচামারি যে কলোনি আছে, এটা মেয়ের স্কুল থেকে ওই দু মিনিটের রাস্তা, এখানে এসেছি। এখানে ভিড় দেখেছো, প্রত্যেক বছর এখানে খুব সুন্দর করে, এই বছরের থিম ওদের সবুজায়ন, মানে বুঝতেই পারছো গাছ লাগাও প্রাণ বাঁচাও, প্রত্যেক বছরই কোনো না কোনো মণ্ডপে তো এই থিমটা থাকেই। তারপরেও মানুষ বোঝে না, গাছ, কিছু কিছু মানুষ তো এমনও আছে বেশি গাছ দেখলে বলে কি বাড়িঘর ঝাড় জঙ্গল করে রেখেছে। নিট অ্যান্ড ক্লিন থাকতে থাকতে এতটা তারা ইয়ে হয়ে গেছে যে বাড়ির গাছগাছালিও ওদেরকে ওদের কাছে মানে এখন নোংরা আবর্জনা মনে হয়। যাই হোক, সেসব বাদ দাও। ওপরে আকাশটা দেখলে কি সুন্দর শরতের আকাশের মতো করেছিল, তাই না? ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এই ঠাকুরটা না যদিও তোমাদেরকে জুম করে দেখাতে পারিনি, দু তিনজন ছবি তুলছিল বলে দূর থেকে একটু দেখালাম। এই ঠাকুরটা খুব সুন্দর করেছিল, আমরা দাঁড়িয়ে দেখছিলাম, একদম অন্যরকম লাগছিল দেখতে। তো যাই হোক, চলো এবার ঢুকবো ওল্ড মালদার দিকে, মানে আমাদের এই মঙ্গলবাড়ি থেকে ভেতরে যে ওল্ড মালদা যে এলাকাটা আছে সেখানে প্রচুর পুজো হয়। আর এই দেখো হচ্ছে প্যান্ডেলটা দেখে মনে, মানে মণ্ডপটা দেখে মনে হচ্ছে না প্যান্ডেল, কিন্তু এটা প্যান্ডেল না, এই মানে মণ্ডপটা একবারেই তৈরি করে নেওয়া হয়েছে। সারা বছর সুন্দর এভাবে থাকে, পুজোর আগে রং করে নেয়, এটাই ভালো, তাই না? মানে ছোটো ছোটো মানে যে সমস্ত বারোয়ারিগুলো আছে তারা যারা খুব বড় বড় থিম করে না, একবার ইনভেস্ট করে সুন্দর একটা মন্দির মতো তৈরি করে নিয়ে প্রত্যেক বছর রং করলে কিন্তু বেশ ভালোই লাগে দেখতে। আর ওটা দেখে না বোঝাও যায় না যে ওটা সত্যিকারের প্যান্ডেলটা তৈরি করা হয়েছে না মণ্ডপ, এত সুন্দর করে তৈরি করেছে। তারপরে তো ফিরে আসছিলাম আজকের মতো ওইখানেই ঠাকুর দেখা, আর বেশি ঠাকুর দেখবো না। এইটার সামনে থেকে গিয়ে দেখিনি, কারণ ফাংশান চলছিল তো, প্রচুর লোকজন ছিল। তো চলো বাড়ি যাই, রাত্রি সাড়ে দশটা বাজে। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমরা খুব ভালোভাবে সাবধানে পুজো কাটাও। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে।